তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু, তোমরা দেখছো নিউজ ভারত জব। আজকে আমরা তোমাদের সামনে যে ভ্যাকান্সিটা এনেছি, গ্যারান্টি সহকারে বলতে পারি তোমরা এই ভ্যাকান্সিটা কিন্তু আর কোথাও ইউটিউব চ্যানেলে পাবে না। আর যদিও তোমরা পাও, সেটা হয়তো HR এর নাম্বার দেওয়া থাকবে না। হ্যাঁ বন্ধুরা, অথেন্টিক HR এর নাম্বার দেওয়াই কিন্তু তোমাদের থাকবে। তবে ভিডিওর প্রথমে বলে দিতে চাই, এটা কোনো গভর্নমেন্ট জব নয়, ঠিক আছে? এটা সম্পূর্ণ একটা কন্ট্রাকচুয়ালি বা এটা সার্ভে বা প্রজেক্ট বলতে পারো। এগুলো তোমাদের বেশিরভাগ এনজিও বা থার্ড পার্টির আন্ডারে হয়ে থাকে। তবে কাজের জন্য কিন্তু কোনো রকমের কোনো টাকা পয়সা এখানে লাগে না, টোটালি ফ্রি অফ কস্ট হয়ে থাকে। তো যারা আবেদন করতে চান তারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন, ঠিক আছে? কোনো রকমের কোনো প্রবলেম I think হবে না, ঠিক আছে? এটা গ্যারেন্টি। আচ্ছা, তোমাদের এখানে অনেকগুলো প্রশ্ন আছে, তার আগে আমি এই কাজের ব্যাপারে কিছু ক্লিয়ার করে দিতে চাই। এই কাজে প্রচুর লোকেশন নেই, ঠিক আছে? বাট এই ভিডিও করার কিছু কারণ হলো, আমরা ভিডিওর মধ্যে অনেকগুলো লোকেশন বলবো যেগুলো ইন্টারভিউ এই কালী পূজার আগেই হয়ে যাবে। মানে কালী পূজা তো সোমবার, তো রোববার থেকে অ্যাকচুয়ালি ছুটি পড়ে যায়, তো শনিবারের মধ্যে ইন্টারভিউ হয়ে যাবে। I mean কালকের মধ্যে ইন্টারভিউ হয়ে যাবে, ঠিক আছে? কালকে অথবা ছট পূজার আগে ইন্টারভিউ হয়ে যাবে। ছট পূজা 25 তারিখ, তার আগে ইন্টারভিউ হয়ে যাবে। বাট কিছু লোকেশন এমন থাকবে যেগুলো কার্তিক পূজার পর ইন্টারভিউ হবে, মানে 5 তারিখে, মানে নেক্সট নভেম্বরে তোমাদের ইন্টারভিউ হবে। তো মানে বুঝতে পারছো লোকেশন, মানে গ্যাপটা, ইন্টারভিউ গ্যাপটা তো তোমাদেরকে বুঝতে হবে। প্রায় এক মাস পর তোমাদের প্রায় এক মাসই তোমরা ধরে রাখো, প্রায় এক মাস পর কিছু লোকেশনে ইন্টারভিউ হবে। তবে এর মধ্যে নতুন নতুন লোকেশন আপডেট আসতে থাকবে, তার জন্য আমরা আলাদা করে ভিডিও বানাবো না। আমরা টেলিগ্রামটা ফলো করো, যিনি HR আছেন তাকে আমি টেলিগ্রামে নিয়ে নিয়েছি, সে নিজেই পোস্ট করে দেবে আমাদের টেলিগ্রামে। তো আমরা আর ভিডিও বানাবো না, মানে দু একটা লোকেশনের জন্য ভিডিও বানাবো না, ঠিক আছে? এই ভিডিওটাই বানাচ্ছি। এর আগে আমরা এই ভিডিওটা এর আগেও বানিয়েছিলাম প্রায় 1-1.5 মাস, 2 মাস, 3 মাস আগে, ঠিক আছে? এবং খুব ভালো রেসপন্স ছিল সেই সময়, অনেকেই কাজটা করেছো, প্রজেক্টটা করেছো। ইনফ্যাক্ট এখনও প্রজেক্টের সাথে অনেকে যুক্ত আছে। বলে রাখি, এটা কিন্তু কোনো গভর্নমেন্ট জব নয়, এটা কিন্তু সম্পূর্ণ একটা প্রজেক্ট বা এটা সার্ভে জব। যেমন ইলেকশন পোল সার্ভে বা ইলেকট্রিক্যাল সার্ভে, এই মিটার রিডিং সার্ভে, এইসব হয়ে থাকে না, তেমনই এটাও একটা সার্ভে জব। তাই বলে এমন নয় যে তোমাদেরকে সার্ভে কমপ্লিট হয়ে গেলে বার করে দেওয়া হবে। মানে এটা মানুষের একটা ধারণা থাকে যে দাদা যদি এটা কি কন্ট্রাকচুয়ালি? প্রথম কথা, হ্যাঁ এগুলো কন্ট্রাকচুয়ালি হয়, বাট এই কন্ট্রাকচুয়ালি থেকে আমাদেরকে কাজ পরবর্তীকালে থাকবে না, না এটা কিন্তু একদমই বলা যায় না। কাজ পরবর্তীকালে থাকতেও পারে, নাও থাকতে পারে। তবে যারা প্রজেক্টের টাইপের কাজ করতে চাও, যারা মানে ফ্রি ইনকাম করতে চাও, তাদের জন্য এই ভিডিওটা। আর এখানে কিন্তু পার ডে বেসিস তোমাদের একটা ইনকাম হবে, মানে এখানে মান্থলি স্যালারি নয়, এখানে 3 দিন পর পর তোমরা একটা ইনকাম পাবে, ঠিক আছে? বাদ বাকি ইনকামের ব্যাপারটা আমি পরে বলছি, পুরো ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝে যাবে। তার আগে তোমাদের দু একটা কমেন্টের আমি উত্তর দিয়ে রাখি।
এখনও তারা কিছু কিছু ভ্যাকান্সিতে টাকা চাইছে, সেগুলো ফ্রড এবং ফেক। বলে রাখি, কিছু শর্টস আছে এবং আমার যে সেকেন্ড চ্যানেলগুলো সেগুলোতে আমি নর্মালি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম থেকে ভিডিও তুলে, মানে জব ডিটেলস তুলে চালিয়ে দিই। তো তোমরা একবার নিজেরা যাচাই করে নেবে। তবে নিউজ ভারতের যতগুলো ভিডিও আসে সেগুলো কিন্তু সব মোটামুটি অথেন্টিকই আসে। ভিডিও যতগুলো আসে লং, যেখানে আমি ক্যামেরা এনে বলি, ঠিক আছে, এই লং যে ভিডিওগুলো যেগুলো তোমরা দেখছো এগুলো কিন্তু টোটালি ফ্রি অফ কস্টই হয় এবং এই কাজটা কিন্তু টোটালি ফ্রি অফ কস্ট। আর এখানে তোমরা স্যারের নাম্বার ডিসক্রিপশানে পেয়ে যাবে, তোমরা প্লিজ প্লিজ ম্যাচ করলে হোয়াটসঅ্যাপ করো। ওকে, চলো চালু করছি। আমি প্রথমে এখানে কাজ দিয়ে চালু করি, কারণ তোমাদের এখানে সার্ভেতে কী কাজ করতে হয় তোমরা অনেকেই জানো না। তো আমি তোমাদেরকে বলে রাখি, এখানে জব রোল হলো checking the gas at home, ঠিক আছে, চেকিং if হ্যাঁ, তো তোমাদের মানে অ্যাকচুয়ালি তোমাদের বাড়িতে গিয়ে, মানে লোকের বাড়িতে গিয়ে, তোমাদের লোকের বাড়িতে তোমরা কী করে যাবে সেটাও বলছি। লোকের বাড়িতে গিয়ে তোমাদেরকে গ্যাস সিলিন্ডার চেক করতে হবে, গ্যাস সিলিন্ডার থেকে কোনো কিছু লিক করছে কিনা, বা যাদের মোটামুটি সবার বাড়িতে গ্যাস আছে, তো গ্যাসের দেখবে নতুন নতুন পাইপ ওই যারা ভ্যানে করে আসে তারা সেল করে বা দিয়ে যায়, ঠিক আছে, সেই পাইপ তোমাদেরকে দেখতে হবে সব ঠিকঠাক আছে কিনা, গ্যাসের পাইপ নষ্ট হয়ে যায়নি তো, সব সব ঠিকঠাক আছে কিনা, এগুলো তোমাদেরকে পর্যবেক্ষণ করা, ঠিক আছে। বাট এই যে তোমরা লোকের বাড়ি বাড়ি তো আর গিয়ে গিয়ে তোমরা সার্চ করবে না, এর জন্য তোমাদেরকে কোম্পানি তোমাদেরকে ডাটা দিয়ে দেবে, সেখানে সেখানে তোমাদেরকে যেতে হবে। মানে কোম্পানি তোমাদেরকে ডেটা দিয়ে দেবে, ডাটা নয়, ডেটা দিয়ে দেবে। সেই ডেটা মানে তোমাদের যে ডেটা ধরে সেখানে সেখানে কিন্তু যেতে হবে, ঠিক আছে। বলে রাখি, এখানে মেল ভ্যাকান্সি 10খানা আছে, ফিমেল ভ্যাকান্সি 10খানা আছে। ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স এখানে বোথ can apply, ঠিক আছে, ছেলে এবং মেয়ে এখানে উভয় আবেদন করতে পারবে, কোনো রকমের কোনো প্রবলেম এখানে নেই। এবং ফ্রেশার মানে এখানে কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, এটা কিন্তু একদম স্নাতক পাস ছেলে মেয়েদের জন্য, ঠিক আছে। এটা কিন্তু একদম মানে একদম বলতে একদমই স্নাতক পাস ছেলে মেয়েদের জন্য, because এখানে তোমাদেরকে বলে রাখি, এখানে কোয়ালিফিকেশন মাত্র তোমাদের, তো তোমাদের এখানে কোয়ালিফিকেশন মাত্র মাধ্যমিক পাস করলেই তোমরা এই কাজের জন্য এলিজেবল, মানে তোমরা এখানে আবেদন করতে পারবে। কাজ, আমি এটাকে কাজ বলবো না, এটাকে তোমরা পার্ট টাইম হিসেবে তোমরা ধরতে পারো, বা সার্ভে কাজ হচ্ছে। এখানে কিন্তু কোনো ডিউটি টাইমিং নেই, ঠিক আছে। এটা কিন্তু একটা মজার বিষয়, এখানে কোনো ডিউটি টাইমিং নেই, এখানে হলিডের ব্যাপারেও তেমন কোনো কিছু লেখা নেই। তবে তোমরা এখানে একদিন করে হলিডে পাবে। আর ডিউটি টাইমিং এখানে পার্সোনালি যেমন 8 ঘন্টা বা 9 ঘন্টা যেমন ডিউটি হয়, এখানে কিন্তু কোনো ডিউটি টাইম নেই, ফ্রি ডিউটি টাইম। বাট এখানে তোমাদের মানে কি করতে হবে, মানে এখানে তোমাদের যে আর্নিংয়ের প্রসেসটা সেটা কিন্তু তোমাদেরকে বুঝতে হবে। আচ্ছা, এখানে কাজ করলে টাকা, না করলে কিন্তু টাকা নয়, সেটা কিন্তু আমি ভিডিওর প্রথমেই বলা উচিত ছিল, যাই হোক বলে দিলাম। এখন স্যালারি তো নেই, বললাম যে পার ডে বেসিসে হয়। আচ্ছা, এখানে কিন্তু এটা গভর্নমেন্ট প্রজেক্ট, এটা অল পারমিশন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আচ্ছা, এটা হলো বিপিসিএল এলপিজি গ্যাস সার্ভের ওপর তোমাদের কাজ হবে, বিপিসিএল এলপিজি গ্যাস সার্ভের ওপর তোমাদের কাজ হবে। এখানে পোস্টের নাম হলো ফিল্ড সার্ভে অফিসার। তো এবার যখন তোমরা আবেদন করবে, আমি এবার লোকেশন তো বলবো, লোকেশনটা দিয়ে তোমরা আবেদন করে রাখবে। এবং যাদের লোকেশন বলবো যে নেক্সট মান্থ, তারা কিন্তু শুধু নাম্বারটা নিয়ে রেখে দাও স্যারের, পরে তোমরা আবেদন করে নিও, ঠিক আছে। আচ্ছা, তোমরা যেভাবে হোয়াটসঅ্যাপ সিভি পাঠাও, সিভি তো পাঠাবে, তারপরে লোকেশনটা পাঠাবে, তারপরে তোমরা লিখে দেবে অবশ্যই বিপিসিএল গ্যাস সার্ভে, ফিল্ড সার্ভের জন্য আমরা আবেদন করতে চাই, ঠিক আছে? ওকে, তোমাদের এখানে স্যালারি এবং পেমেন্টের ব্যাপারে বলার আগে বলে রাখি, ডোমজুড়, দাসনগর এবং হাওড়া এই কটা লোকেশনে কিন্তু তোমাদের এখানে ভ্যাকান্সি আছে আপাতত। তবে নেক্সট কলকাতা, ব্যারাকপুর, বারাসাতেও ভ্যাকান্সি আসবে, কিন্তু কলকাতা, বারাসাত এবং ব্যারাকপুরের ভ্যাকান্সিটা এক মাস পর ইন্টারভিউ হবে। তো যদি এখন কেউ আবেদন করতে চাও করো না, নিচে HR এর নাম্বার দিয়ে রাখলাম, HR এর নাম্বার তোমরা নিয়ে রাখো, পরে তোমরা আবেদন করে নিও, ঠিক আছে? কালী পূজা বা ছট পূজা গেলে তোমরা আবেদন করে নিও। ওকে, এবার আমি তোমাদের চলে আসি লাস্ট, এখানে স্যালারি বেসিস কি আছে। এরপর তোমাদের এখানে ফেস টু ফেস ইন্টারভিউ হবে বা টেলিফোনিকও হতে পারে। এখানে তোমাদের পার সার্ভে তোমরা 50 টাকা করে পাবে এবং 3 দিন পর পর তোমাদের এখানে পেমেন্ট হবে। পার সার্ভে 50 টাকা। তো এখানে তোমাদের পার ডে কোনো টার্গেট বা কোনো কিছু কোনো ব্যাপার নেই যে এতগুলো করতেই হবে। তবে সার্ভে করতে বেশিক্ষণ টাইম লাগে না, খুব বেশি হলে একজনের বাড়িতে 5 মিনিট লাগবে। তোমরা যাবে জাস্ট ওই সার্ভে করে চলে আসবে, দিনে যতগুলো করতে পারবে। যদি 10টা করতে পারো তাহলে একটা ভালো একটা মানে ফিগার অ্যারাউন্ডে দাঁড়ায়, ঠিক আছে? যদি আরও বেশি করো তাহলে আরও বেশি পাবে, এরকমই আর কি তোমাদের। মানে এখানে পার্টিকুলারলি কোনো কিছু ফিক্স নেই। ওকে, আর এখানে হলিডের কোনো ব্যাপার বলে দেওয়া হয়নি, সে না আমিও বললাম না। তবে I think মনে হয় রোববার ছুটি হতে পারে, এটা কনফার্ম নয় আমি, সেটা একবার তোমরা ইন্টারভিউর সময় দেখে নেবে, ঠিক আছে? চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আজকে এটিএম ক্যাশ রিফিলিংয়ের অনেকগুলো লোকেশন নিয়ে একটা ভ্যাকান্সি এসেছে, মানে অনেকগুলো বলতে অনেকগুলো লোকেশন, ঠিক আছে? মানে প্রচুর লোকেশন, বিশেষ করে সাউথ কলকাতা বা সাউথ 24 পরগনার দিকে কেন্দ্র করে। তো যদি হয় আজকে রাতের দিকে আমি একটা নিউজ ভারতে আবার একটা ভিডিও ছাড়তে পারি, যদি ছাড়ি প্লিজ একবার ওয়াচ করে নিও, তাহলে ভালো লাগে, ঠিক আছে? আর আমাদের 24 আওয়ার্সও একটা ভিডিও আসবে, ওটা ওখানেও প্রচুর লোকেশন বেস করেই, বাট ওটা অন্য টাইপের কাজ, আর ওটা ফ্রি অফ কস্ট।